Benaras ভ্রমণের আজকে আমাদের তৃতীয় অর্থাৎ শেষ দিন। আজ সকালবেলাটা ধার্য করেছি শুধুমাত্র বাবার মন্দিরে পুজো দেব বলে। আর এই ভিডিওতে আমি তুলে ধরব মন্দিরে কিভাবে লাইন ছাড়া পুজো দেবেন, অর্থাৎ সুগম দর্শন।
আমরা তো প্রত্যেক দিনই রাত্রিবেলায় যাচ্ছি, রাত্রির আরতি দেখছি, মন্দিরে দর্শন করছি। আজকে চলেছি সকালবেলায়, ভোরবেলায় এখন স্নান টান করে পুজো দিতে। যেখানে এখানে অফিসটা আছে এদের ট্রাস্টে, সেই অফিস থেকে আমরা এখন যাব। সেখান থেকে কুপন নিয়ে আমরা এখন পুজো দিতে যাব।
গোধুলিয়া চক থেকে যে রাস্তাটা মন্দিরের 4 নম্বর গেটের দিকে যাচ্ছে, সেই রাস্তাতেই বাঁদিকে পড়বে শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্ট। দিনের দিন এখানে এসে টিকিট বুক করে নিতে পারেন। এদের একটা অনলাইন অ্যাপসও আছে, বাট আমি বারবার চেষ্টা করেও সেখান থেকে বুক করতে পারিনি। সুগম দর্শনের জন্য গুনতে হবে 300 টাকা, আর রুদ্রাভিষেক শুরু হচ্ছে 450 টাকা থেকে। সুগম দর্শনের টিকিট কাটলে পুজো দিয়ে আসার পর আপনি এক প্যাকেট প্রসাদ পাবেন এখান থেকে। মন্দিরের অফিসে জিনিসপত্র রাখার জন্য লকার রয়েছে, যদিও ইহা সবসময় ফুল থাকে।
এদের যে ট্রাস্ট আছে সেখান থেকে আমি সুগম দর্শনের টিকিট করে নিলাম। এইগুলো পার হেড 300 টাকা করে পড়বে।
টিকিট নিয়ে আপনাকে পৌঁছাতে হবে 4 নম্বর গেটের কাছে। লাইন কতটা পড়বে বা কত সময় লাগবে এটা সম্পূর্ণ নির্ভর করে বিভিন্ন দিন ও বিভিন্ন সময়ের ওপর। তবে হ্যাঁ, জেনারেল লাইন থেকে কিন্তু অনেক কম সময়ে অনেক ভালোভাবে মন্দিরে প্রবেশ করতে পারবেন। প্রসঙ্গত বলে রাখি, মন্দিরে জুতো, ঘড়ি, বেল্ট, মোবাইল অ্যালাউ না হলেও মানি ব্যাগ কিন্তু ক্যারি করতে পারবেন। মন্দিরের বাইরে নবনির্মিত ওই করিডরে রয়েছে রেস্টুরেন্ট সহ মন্দিরের লাইভ VR headset দর্শনের ব্যবস্থা। এছাড়াও এখানে বয়স্ক মানুষদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। 400 টাকার বিনিময়ে হুইল চেয়ারে করে পরিক্রমা করে নিতে পারেন পুরো মন্দিরটা।
এই বানারসিতে প্রায় 23,000 মন্দির আছে। কাশী বিশ্বনাথ মন্দির গঙ্গার তীরে অবস্থিত। এটি প্রধান দেবতা শিবের মন্দির। মন্দিরটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরের অন্যতম। অন্য 11টি জ্যোতির্লিঙ্গ দর্শনে যে ফল হয়, সেই সম্মিলিত ফলের চেয়েও বেশি পুণ্যার্জন হয় শুধুমাত্র এই মন্দির দর্শন করলে। এই মন্দিরটি একাধিকবার ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। 1780 সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকর এই মন্দিরটি আবার নির্মাণ করেন। মন্দির সংলগ্ন স্থানেই রয়েছে জ্ঞানব্যাপী মসজিদ। আদি মন্দিরটি মনে করা হয় সেই স্থানেই ছিল। মন্দিরের চূড়াগুলি কিন্তু সম্পূর্ণ সোনার নির্মিত।
সুগম দর্শন কতটা সুগম হলো জানি না, আমাদের প্রায় 3 ঘন্টা লেগে গেল এই মন্দিরে পুজো দিতে।
পুজো দিয়ে সোজা চলে এলাম নবনির্মিত গঙ্গার এই ঘাটে। খুবই মনোরম স্থানটি, তবে জলস্ফীতির দরুন সমস্ত ঘাটই কিন্তু এখন বন্ধ আছে। অপূর্ব সুন্দর এই জায়গাটি। যদি সূর্যাস্তের সময় এখানে এসে বসে থাকা যায়, সত্যি মন ভালো হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন জলে এতটাই এখন কারেন্ট যে নৌকা বিহার সমস্তটাই বন্ধ আছে। আমরা যে ক্রুজের টিকিট করেছিলাম সেটাও ক্যান্সেল হয়ে গেল, তো ফলে কিছুটা অপূর্ণতা নিয়েই আমাদের ফিরতে হচ্ছে। 1 নম্বর হচ্ছে ঘাটগুলো আমরা দর্শন করতে পারলাম না, আর 2 নম্বর এই ক্রুজ যেটা এখানকার একটা বিশেষত্ব সেটা বাদে মোটামুটি আমরা সবটাই পুরোটাই তুলে ধরছি। শুধু কেবলমাত্র এই নৌকা বিহার এই জলস্ফীতির জন্য সম্পূর্ণরূপে বন্ধ আছে প্রশাসনের তরফ থেকে।
হ্যাঁ, প্রতিদিনের ভাগ দখল থেকে এদেরও এখন বিশ্রাম। এই যে এই ঘাটটা দেখছেন, এখান থেকে বাঁদিকে চলে গেলেই পড়বে মণিকর্ণিকা ঘাট। মন্দির থেকে বেরিয়ে এসে আশ্চর্য এক দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম। দিনটি ছিল নবী দিবস। এক পাশ দিয়ে চলেছে বাবা বিশ্বনাথ মন্দিরের দর্শনের লাইন, অপর পাশ দিয়ে চলেছে নবী দিবসের শোভাযাত্রা। সত্যি আশ্চর্য এক ভ্রাতৃত্বের মেলবন্ধন।
আজ ফেরার পালা। শেষবারের মতো বাবা বিশ্বনাথকে বিদায় জানিয়ে ফিরে এলাম হোটেলে। লাঞ্চ সেরে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ট্রেন ধরার জন্য। ফেরার সময় কিন্তু আমরা বারাণসী জংশন থেকে ট্রেন ধরিনি, চলে এসেছিলাম বেনারস স্টেশনে। গোধুলিয়া চক থেকে একটু এগিয়ে গেলেই সামনের মোড় থেকে পেয়ে যাবেন অটো। 150 টাকা অটো ভাড়ার বিনিময়ে পৌঁছে দেবে এই বেনারস স্টেশনে। আমার কাছে কিন্তু তুলনামূলকভাবে এই স্টেশনটিকেই কাছে মনে হলো। তাই বারাণসী জংশনের ভিড় এড়িয়ে ফাঁকায় ফাঁকায় ট্রেন ধরবো বলে চলে আসলাম বেনারস স্টেশনে। স্টেশনটিও বেশ পরিষ্কার এবং সাজানো গোছানো।
বসে আছি এখন বেনারস স্টেশনে। আমাদের যাত্রা আজকেই শেষ। আমরা যে 3 দিন 2 রাত্রির জন্য বেনারসে এসেছিলাম, আজকেই সেটা শেষ হচ্ছে। আমরা 5:37-এ বিভূতি এক্সপ্রেস ধরবো এখান থেকে হাওড়াগামী। বেশ কিছু পাওয়া আর কিছু না পাওয়া নিয়ে আমাদের বেনারস ট্যুরটা সম্পন্ন করলাম। কিছু অপূর্ণতা থেকেই গেল, যেমন জলোচ্ছ্বাসের জন্য ঘাটগুলোতে ঘুরতে পারলাম না এবং এখানকার যে বিখ্যাত সন্ধ্যা আরতি সেটার থেকেও বঞ্চিত হলাম। ফলে কিছু অপূর্ণতা থেকেই গেল। হয়তো কিছু অপূর্ণতা থাকা ভালো। একটা গান আছে না, সব পেলে নষ্ট জীবন, হয়তো মহাদেবের ইচ্ছাই ছিল এটা, কিছু অপূর্ণতা রাখার। যাই হোক, আবার আসবো ভোলে বাবার দরবারে।
শতাব্দী প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শহরকে বিদায় জানিয়ে এবার ঘরে ফেরার পালা। তিনটি পর্বে আমি উপস্থাপন করলাম আমার বেনারস ভ্রমণের সম্পূর্ণ তথ্য। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফির মিলেঙ্গে চলতে চলতে।